আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও প্রবাসী সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আবার আপনাদের মতো বরাবর করে নতুন একটা এসএস সিঁড়ি রেলিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আসলে আমরা আমরা এই সিঁড়ি রেলিংয়ে আসলে আমরা কী ধরনের মালটা ব্যবহার করছি, কত আইটেমে মালটা ব্যবহার করছি আপনাদের বলবো। আমরা এখানে এনে ব্যবহার করছি তিনটা আইটেমে মালটা ব্যবহার করছি। টপে ব্যবহার করছি দুই ইঞ্চি পাইপ এবং টানা ডিজাইনে ব্যবহার করছি সোয়া ইঞ্চি পাইপ এবং খাড়া হিসেবে টানা হিসেবে ব্যবহার করছি থ্রি ফোর ফাইভ। সম্পূর্ণ কাজটা কিন্তু স্টিলটেক কোম্পানির মাল কিএসপিতে কাজ করছি, এক নম্বর জিরো এইট মালটা। আর আমরা কিন্তু গোল্ডেন বল ব্যবহার করছি এবং গোল্ডেন পাঁচ পাতা ফুল ব্যবহার করছি। এই এই ডিজাইনে আপনার হয়তো কত টাকা খরচ আসবে, হয়তো আপনাদের মধ্যে বাজেটের মধ্যে আসবে নাকি সে বিষয়ে আপনারা ধারণা পাওয়া যাবেন। আমরা কিন্তু টপেটা ব্যবহার করছি আড়াই ইঞ্চি পাইপ প্লেনভাবে সিম্পলভাবে, এবং আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়েছি তিনশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট। আপনার বিশ ফিট সিঁড়ির রেলিংয়ের অল কমপ্লিট কিন্তু আসবে বাইশ হাজার দুইশো টাকা খরচ আসবে অল কমপ্লিট কিন্তু, এবং গোল্ডেন বল থাকবে এবং কাজটা খুবই নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি। আর দেখেন আমাদের এলবোর জয়েন্টটা আপনারা বুঝতেই পারবেন না, কারণ সুদক্ষ কারিগরদের কাজ করালে অবশ্যই কাজটা ভালো হবে। অবশ্যই কিন্তু আপনাদের মালের গায়ে রেদার পিন দেখে নেবেন। এই যে মালের গায়ে রেদার পিন করা আছে সম্পূর্ণ কেএসপি জিরো এইট। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। হয়তো আমাদের দিয়ে কাজ ভালো লাগলে অবশ্যই আমাদের দিয়ে কাজ করাতে পারেন। এবং এসএসের যাবতীয় বিষয়ে হয়তো আপনারা কোনো সঠিক তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের কাছে ফোন করলে সঠিক পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।